পার পিস পঞ্চাশ টাকা পড়বে।
পার পিস পঞ্চাশ টাকা আছে, পাঁচচল্লিশ টাকা, এটা আছে পঞ্চাশ টাকা, এটা পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা। ডল সহ একটা, এটা পড়বে মাত্র ষাট টাকা। এগুলো রাবার, এখানে আছে বক্স আছে, টিফিন বক্স রাবার, এটা মাত্র একশো ষাট টাকা। রকেট কেলে এটা পড়বে একশো পঁচিশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এটাও কি রাবার ভাই?
জি, এটাও রাবার, এখানে টাকা দিয়ে এটা উঠাই আর কি মেরে দিবে, দিলে এটা খাম।
ছয় পিসের খাম একশো টাকা মাত্র।
ছয় পিসের প্যাকেট এটা পড়বে আপনার একশো সত্তর, আর এটা পড়বে একশো টাকা। হোলসেল বিক্রি করে থাকি আমরা, খুচরা বিক্রি করি না। দশ পিসের সেট পড়ে আপনার দুইশো টাকা।
এগুলো আশি টাকা পার পিস।
জি, আশি টাকা পার পিস। বাইরে তো বাংলা পাওয়া যায়, আমাদের কাছে চায়না। পার পিস পঁয়ষট্টি টাকা।
এটা কি আমাদের দেশিটা না চায়নাটা?
এটা চায়নাটা। কুমড়া, এটা মাত্র পাঁচচল্লিশ টাকা পড়ে। এটা আমাদের পাঁচ রকমের আইটেম আছে, এটা মাত্র পাঁচচল্লিশ টাকা পড়ে। ভিডিও দেখে আসলে কেউ যদি নিতে আসে, এটা আপনার প্রাইস নেবো আপনার পঞ্চান্ন টাকা। এগুলো মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন আমাদের কাছে যে বাচ্চাদের খেলনা আইটেম, আমাদের নিজস্ব ইম্পোর্টার, আমরা চায়না থেকে ইম্পোর্ট করি।
এগুলো সব বাচ্চাদের খেলনার আইটেম গুলো ভাই।
কচ্ছপ কেলে এটা পড়বে আপনার একশো টাকা। ফল রাবার এটা পড়বে মাত্র তিনশো বিশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আবার চলে আসলাম আপনার দোকানে।
জি
তো ভাই আপনার দোকানের নামটা এবং দোকানের লোকেশনটা একটু বলে দিবেন?
জি, আমার দোকানের নাম হলো বিজনেস মিডিয়া, আলফালাহ মার্কেট, বিসমিল্লাহ টাওয়ারের পাশের যে মার্কেট, ওই মার্কেটের আপনার নয় নম্বর দোকান। ঢাকা মিটফোর্ড রোডের বিসমিল্লাহ টাওয়ার আছে, বিসমিল্লাহ টাওয়ারের পাশে আলফালাহ মার্কেটের নয় নম্বর দোকান।
আলফালাহ মার্কেটের নয় নম্বর দোকান, নিচতলাতেই অবস্থিত।
জি জি, Business media.
আর দোকানের নামটা কি ভাই? দর্শকরা যদি এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পণ্যের ছবি দিয়ে পণ্য কিনতে চায়, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ সব সব নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন আমাদের।
মানে আপনারা আপনারা কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকেন বাংলাদেশের চৌষট্টি জেলায়।
জি জি, চৌষট্টি জেলায়।
আর কেউ যদি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিয়ে কন্ডিশনে ব্যবসা করতে চায়, আপনার সাথে কন্ডিশনে কি পণ্য দেন ভাই?
জি না, আমরা কন্ডিশনে পণ্য দেই না। আমাদের মাল আপনার বিল করব, বিলে মেমো ছবি দিব এবং সাথে সাথে আমাদের মানে টাকা আসলে আমরা মাল ছেড়ে দেবো। আমাদের নিজস্ব ইম্পোর্টার, আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। আমাদের দোকানে সম্পূর্ণ স্টেশনারি মাল আছে সবগুলাই, নোটবুক আছে চায়না, এবং রাবার আসছে নতুন, আর বিভিন্ন ধরনের বেলুন আছে, বার্থডে আইটেম, পেন্সিল বক্স।
ভাই এর আগের পর্বে তো বিভিন্ন রকম বাচ্চাদের বইয়ের আইটেম এবং নোটবুক, ডায়েরির আইটেম গুলো দেখাইছেন। তো আজকে চলে আসলাম আরেকটা আপডেট ভিডিও তৈরি করার জন্য। আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাই?
জি, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো বাচ্চাদের বিভিন্ন খেলনার আইটেম এবং পেন্সিল বক্স, মানে পড়ালেখার যাবতীয় আইটেমগুলো, রাবার, পেন্সিল বক্স, এইগুলো। এর সাথেই দেখাবো বাচ্চাদের এই যে খেলনা আইটেম, মানি খাম আছে।
এগুলো তো বর্তমানে অনেক রানিং ভাইয়া বাচ্চাদের খেলনার আইটেম গুলো।
জি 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 জি, আগে রাবার দেখেন, এখানে আছে রাবার। এটা বিস্কিট না, বিস্কিট এটা অনেকেই মনে করে এটা বিস্কিট, এটাই রাবার।
এগুলো কি রাবার ভাই? আচ্ছা আচ্ছা, এটাই রাবার, মানে বিস্কিট টাইপের রাবার।
জি জি, এটা পাঁচ পিসের, এই যে দেখেন বিস্কিট টাইপের রাবার, হুবো বিস্কিট।
এটা তো পুরো হুবহু বিস্কিট ভাই।
অনেকেই মনে করে যে বিস্কিট, এটা বিস্কিট না, এটা হলো রাবার।
এই যে দেখেন পাঁচ পিস বিস্কিট দেওয়া থাকে, এগুলো পিস আলাদা আলাদা। এটা রাবার,
এগুলো কেমন প্রাইস পড়ে?
এটা মাত্র পঁয়ত্রিশ টাকা পড়ে পার বক্স, এক বক্স পঁয়ত্রিশ টাকা।
এক বক্স পঁয়ত্রিশ টাকা পড়বে। এগুলো চায়না আইটেম আর কি।
জি জি, এগুলো চায়না আইটেম। এখানে আরো অনেক ধরনের মানে রাবার আছে।
এই যে এখানে যা আছে সবই কি রাবার ভাই?
জি, এগুলো রাবার। এখানে আছে বক্স আছে, টিফিন বক্স রাবার। এখানে আছে দেখেন চার রকম, এটা মাত্র ষাট টাকা পড়ে পার বক্স, এটা পড়ে আপনার পঞ্চান্ন টাকা। এবং এখানে আছে পাতা রাবার, এই যে দেখেন, জি, এটা পড়ে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পড়ে ছয় পিসের রাবার।
এগুলো পাতা রাবার, এগুলো পঁয়ষট্টি টাকা পড়বে। আর এখানে নিচের এগুলো কি যেটাই নিবে আপনি কত বলেন ভাইয়া?
এটা ষাট টাকা, এটা পড়বে পঞ্চান্ন টাকা।
মানে এখানে অনেক রকমের মডেল দেওয়া আছে আর কি।
জি জি, অনেক রকমের মডেল দেওয়া আছে। একটা আছে পঁয়ষট্টি টাকা।
এটাও রাবার।
জি, এটা একটা আছে মাছ ফিশ আর কি, এটা এটা পড়বে মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো কেমন প্রাইস পড়ে ভাই? এটাও কি রাবার ভাই?
জি, এটাও রাবার,
দেখে মনে হচ্ছে ভাইয়া বাচ্চাদের খেলনা।
এটাও রাবার, এটাও রাবার, এই যে দেখেন, এটাও পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো কেমন পড়ে ভাইয়া? পঞ্চাশ টাকা পড়বে।
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন বক্স সহ, মানে বক্স থাকে এটা।
মানে এখানে বক্স আছে আপনাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে যার যত পিস লাগে নিতে পারবে।
জি জি, এটা বক্স থাকে, এটা হলো চব্বিশ বক্স, চব্বিশ পিসের বক্স, বারো পিসের বক্স আছে।
এদিক থেকে যার যত পিস লাগে দেওয়া যাবে ভাইয়া।
জি জি, যার যত
এগুলো বক্স হিসাবে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাইয়া?
বক্স হিসেবে নিতে চাইলে ওইটাই, আমি তো পাইকারি রেটই বলছি, বুঝছেন। এখানে আছে এই যে রাবার আছে দুই পিসের ফল রাবার, এটা পড়বে মাত্র তিনশো বিশ টাকা। এখানে আছে তিরিশ ছত্রিশ পিস,
ডর্জন ছত্রিশ পিস তিনশো বিশ টাকা পড়বে,
তিনশো বিশ টাকা পড়বে। আপনার ভিডিও দেখে কেউ আসলে তাদের জন্য নিব তিনশো টাকা, বিশ টাকা ছাড়,
মাত্র তিনশো টাকা। ভিডিও দেখে কেউ নিতে চাইলে তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা, তিনশো টাকা পড়বে। আর এখানে আছে বুক, অনেকেই মনে করে এটা বুক, কিন্তু এটা বুক না, এটা হলো বুক ইরেজার, বুক রাবার, এটাও রাবার, চার পিস বুক, এটা মাত্র পঁচিশ টাকা পড়ে পার পিস, পার পিস পঁচিশ টাকা।
এটাও রাবার ভাই। এগুলো কেমন প্রাইস পড়ে ভাই? পার পিস পঁচিশ টাকা।
জি ভাই, আমাদের কাছে আরো আছে গিফট খাম, মানি খাম আর কি। এখানে আপনার জি জি, এখানে ছয় পিস খাম থাকে, এটা মাত্র একশো টাকা পড়ে ছয় পিস।
এগুলো কি খাম ভাইয়া? ছয়
আমরা একশো দশ টাকা বেশি, আপনার ভিডিও দেখে আসলে আপনার কাছে আমরা খামের দাম নিব একশো টাকা ছয় পিস।
ছয় পিস খাম একশো টাকা, চায়না খাম এগুলো আর কি।
জি জি, চায়না খাম, এই যে দেখেন।
এগুলো কি বিভিন্ন ডিজাইন আছে ভাইয়া?
জি জি, এগুলো বিভিন্ন ডিজাইন আছে, এখানে টাকা দিয়ে এটা উঠায় আর কি মেরে দিবে, দিলে এটা খাম।
ছয় পিসের খাম একশো টাকা, মাত্র একশো টাকা।
ছয় পিসের প্যাকেট একশো টাকা। আর আছে ইনো কার্ড, বাচ্চাদের গেম কার্ড, ফ্যামিলি কার্ড, এটা মাত্র চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
এটা পাঁচচল্লিশ টাকা পড়বে।
এই যে দেখেন থ্রি ডি, থ্রি ডি এটা হলো আপনার পিকে ফোরটি। একটা আছে ছোট সাইজ, এটা পড়বে পাঁচ পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। আর আছে Pokemon card, China Pokemon card, এটা জি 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 খেলনা আইটেম পোকিমন কার্ড, এটা মাত্র আঠারো টাকা পড়ে পার পিস, মাত্র আঠারো টাকা।
এগুলো কি বাচ্চাদের খেলনার আইটেম? মাত্র আঠারো টাকা।
আমাদের কাছে বাংলাও আছে, এটা পড়বে আপনার দশ টাকা পার পিস।
এটাও ইয়া কার্ড আর কি, দশ টাকা পড়বে পার পিস।
জি জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, দশ টাকা পড়বে পার পিস। আর আছে বিটিএস লেমো কার্ড, এটা বিটিএস এর কার্ডও পাওয়া যায়, এটা পড়বে আপনার মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা পার পিস।
ও বিটিএস এর কার্ডও পাওয়া যায় আপনার কাছে
এখানে আছে ন্যাপথলিন, এটা আপনার হলো মাত্র পঞ্চাশ টাকা একশো গ্রাম।
এগুলো কি চায়না ভাইয়া?
জি, আমাদের বাইরে তো বাংলা পাওয়া যায়, আমাদের কাছে চায়না,
মানে আপনাদের কাছে বাংলাটাও আছে চায়নাটাও আছে।
চায়নাটাও আছে।
চায়নাটা কত বললেন ভাই এগুলো?
এটা হলো আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা প্যাকেট পড়বে মাত্র।
জি জি, পঞ্চাশ টাকা পার। এটা পড়বে আপনার পঁয়ষট্টি টাকা দেড়শো গ্রাম।
এটাও কি ন্যাপথলিন?
জি জি, এটা ন্যাপথলিন, এটা হলো দেড়শো গ্রাম,
দেড়শো গ্রাম। এটা কত প্রাইস?
পঁয়ষট্টি টাকা মাত্র।
পঁয়ষট্টি টাকা পড়বে।
আরো আছে একটা আছে ইমোজি রাবার, এটা পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো দুইশো পঞ্চাশ টাকা পড়বে পার প্যাকেট, পুরা বক্সটা, পুরা বক্সটা।
এই সেটটা দুইশো পঞ্চাশ টাকা পড়বে, মানে এই পুরো বক্সটা দুইশো পঞ্চাশ টাকা।
আরো আছে আমাদের চায়না চপস্টিক, চপস্টিক মেটাল আছে দুই কালার, এগুলো বিভিন্ন ডিজাইন হয়ে থাকে আমাদের।
ওয়াও, এটা তো অনেক চমৎকার, মানে কালারিং।
জি জি, অনেক, জি জি, কালারিং। এটা হলো দশ পিসের সেট পড়ে আপনার দুইশো টাকা। আর একটা আছে বিশ পিসের সেট, এটা হলো কাঠের, এটা পড়ে দুইশো টাকা। আমাদের কাছে আরো আছে দুই পিসের সেট, এটা পড়বে মাত্র পঁচাত্তর টাকা। আমাদের কাছে আছে বাচ্চাদের খেলনা, কেলে স্লাইমের আইটেমগুলো, এই যে দেখেন আমাদের কাছে যে বাচ্চাদের খেলনা আইটেম।
এগুলো সব বাচ্চাদের খেলনার আইটেম গুলো ভাই।
এখানে আছে ছোট কুমড়া মিনি আর কি, বাচ্চাদের খেলনা স্লাইম। এই যে দেখেন স্লাইমগুলো চায়না, এগুলো সব চায়না, আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো আপনার পার পিস পড়ে বিশ টাকা।
পার পিস বিশ টাকা।
জি, চারশো আশি টাকা বক্স, চারশো আশি টাকা বক্স, এটা চব্বিশ পিস থাকে।
আর ডর্জন নিতে গেলে চারশো আশি টাকা বক্স পড়বে।
এগুলো আছে বিভিন্ন রকমের আইটেম আছে। এটা আপনার বড় সাইজটা, এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা বড় সাইজটা আর কি, পঁয়ষট্টি টাকা পার পিস।
জি জি, পঁয়ষট্টি টাকা পার পিস। এগুলো আছে লাইট জ্বলে,
এটা আবার লাইটও জ্বলে ভাই।
এই যে লাইট জ্বলে,
এগুলো কেমন প্রাইস পড়ে?
এটা মাত্র পঁচাত্তর টাকা। আরো এখানে আছে কালার, এটা আপনার আপনার ভিডিও দেখে আসলে কেউ যদি নিতে আসে, এটা আপনার প্রাইস নেবো আপনার পঞ্চান্ন টাকা, পার পিস পড়ে পঞ্চান্ন টাকা। এই যে আরো আছে পান্ডা, এটা পড়বে পঞ্চ এটা মাত্র পঞ্চাশ টাকা,
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই? পঞ্চাশ টাকা পড়বে। আর এখানে নিচের এটা চারশো টাকা বক্স পড়বে।
এটা পড়বে চারশো টাকা বক্স। জি জি, এগুলো স্লাইম, এই যে ডল সহ একটা, এটা পড়বে মাত্র ষাট টাকা পার পিস ষাট।
এগুলো কি ভাই?
আর হচ্ছে বালু কেলে, এটা মাত্র আশি টাকা।
এগুলো আশি টাকা পার পিস।
জি, আশি টাকা পার পিস। বালু কেলে অনেকগুলো কালার আছে, এই যে দেখেন, জি জি, অনেকগুলো কালার আছে, বক্সে মিলানো থাকে কালার।
এগুলো কালারও দেওয়া যাবে ভাই। এগুলো কেমন প্রাইস পড়ে?
এটা মাত্র আশি টাকা। এটা আছে কুমড়া, এটা মাত্র পাঁচচল্লিশ টাকা পড়ে পার পিস, পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা পার পিস। এটাও কি কালার দেওয়া যাবে ভাইয়া?
জি জি, কালার দেওয়া থাকে। একটা আছে চার কোনা, এটা মাত্র পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা।
এগুলো পার পিস পঞ্চাশ টাকা পড়বে। এটাও তো ভিতরে খেলনা দেখা যাচ্ছে ভাইয়া।
জি, ভিতরে ডল থাকে। আর এগুলো ফোম গেলে আছে আমাদের কাছে আছে তিন রকমের আইটেম, একটা আছে পঞ্চাশ টাকা, একটা আছে মাঝারি সাইজ, একই সাইজ, এটা পড়বে আপনার পাঁচচল্লিশ টাকা।
আর নিচের এখানের এগুলো প্রাইস কেমন পড়ে ভাইয়া? আচ্ছা আচ্ছা, মানে এটা কয়টা সাইজ দেওয়া যাবে আপনার কাছে?
এটা আমাদের কাছে আছে চারটা সাইজ।
চারটা সাইজ। কোনটা কেমন প্রাইস পড়ে ভাই?
জি জি, এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা, এটা আছে পঞ্চাশ টাকা, আর এর বড়টা আছে আপনার সত্তর টাকা, আর এর ছোটটা আছে আপনার ছত্রিশ টাকা। আমি তো এতক্ষণ দেখালাম ছোটগুলো আইটেম, এখন দেখাবো বড়। এগুলো কেলে, কেলে আছে আপনার মডেলিং কেলে, এটা আপনার দুইশো টাকা পার পিস পড়বে, দুইশো টাকা।
এই বক্সটা দুইশো টাকা।
জি জি জি, দুইশো টাকা। আর আছে রকেট, রকেট কেলে, এটা পড়বে একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা।
এই যে বড় একটা বক্স আছে বালতি, এটা মাত্র তিনশো টাকা। এর চেয়ে ছোট একটা আছে, এটা পড়বে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা পার পিস। তার ছোট একটা আছে একশো টাকা, একশো টাকা পার পিস। এটা আছে কচ্ছপ, কচ্ছপ কেলে, এটা পড়বে আপনার একশো টাকা, একশো টাকা পড়বে পার পিস। এগুলো বিভিন্ন রকমের কালার আছে, এগুলোর প্রত্যেকটা কালার আছে। এই যে দেখেন কালার আছে সবগুলোর, সবগুলোর কালার আছে, আপনি যে কালার চাবেন।
মানে বিভিন্ন রকম কালার দেওয়া যাবে। এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা পড়বে আপনার একশো সত্তর আর এটা পড়বে একশো টাকা। এর কাছে আছে তো বাচ্চাদের বিভিন্ন আইটেম আছে, তার ভিতরে আছে পপিট, বাচ্চাদের খেলনা, জি খেলনা।
এগুলো বাচ্চাদের পপিট আর কি খেলনা,
এটা আমাদের পাঁচ রকমের আইটেম আছে, এটা মাত্র পাঁচচল্লিশ টাকা পড়ে পার পিস, যে ডিজাইনই নেবে পাঁচচল্লিশ টাকা।
মানে যে ডিজাইনই নিবে পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পড়বে,
জি জি। আরো আছে আমাদের কাছে মিনি পাজেল খেলনা, এগুলো মিলান মেলানোর জন্য, এগুলো মাত্র পঞ্চাশ টাকা। আরো আছে বক্স পাজেল, এটাও মিলাতে হয়, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পড়বে।
জি জি।
এটার ভিতরে কি ভাইয়া ডিজাইনও চেঞ্জ হবে? যে এখানে আছে এগুলো সবই আর কি পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে যেটাই নিবে।
ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, সবই একশো পঞ্চাশ টাকা করে। জি জি, একশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো একশো পঞ্চাশ টাকা করে,
জি, একশো পঞ্চাশ টাকা। এটা আমাদের কাছে আছে মিনি স্কেচ প্যাড, এটা আমাদের বাচ্চাদের জন্য আর কি। এই যে অক্ষর উঠে আবার এখানে মিলাতে হবে। পিছে আছে হোয়াইট বোর্ড, এখানে ব্ল্যাকবোর্ডের মতো আছে।
মানে পিছে ব্ল্যাকবোর্ডের মতো দেওয়া আছে।
আবার এখানে আপনার একটা পেন দেওয়া আছে, এটা পিছে ডাস্টার দেওয়া, ডাস্টার দিয়ে আবার মুছতে পারবে।
এগুলো কেমন পড়ে?
এটা মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা পার পিস পড়বে এটা।
জি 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 জি, মাত্র একশো ষাট টাকা। আপনার ভিডিও দেখে আসলে।
এটা কি ভাই পাইকারি প্রাইসটা?
জি জি, পাইকারি প্রাইস। এর কাছে আছে কিউব, এটা হলো ছয় পিসের, এই যে পাজেল খেলা খেলনা মিলানো আর কি।
এগুলো কি ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেমন প্রাইস পড়ে ভাই?
এটা মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস, পঁয়ষট্টি টাকা।
পার পিস পঁয়ষট্টি টাকা। এটা কি আমাদের দেশিটা না চায়নাটা?
এটা চায়নাটা, অরিজিনাল চায়না, আমাদের আমাদের ইম্পোর্টার, আমরা ইম্পোর্ট করে থাকি এগুলো।
চায়নাটা অরিজিনালটা কি?
এখানে আছে আপনার ফোটা পাজেল, এটা আপনার মাত্র একশো পাঁচ টাকা। আরো একটা আছে একশো পঁচিশ টাকা পিরামিড।
ও মানে পাজিল অনেক রকমের হবে। এটা পিরামিডের।
জি, অনেক রকম। জি জি। আরো একটা আছে কালো পাজেল, এটা মাত্র আশি টাকা। আপনার ভিডিও দেখে আসলে তাদের কাছ থেকে নেবো পঁচাত্তর টাকা।
এটা তো ভাইয়া এটা পঁচাত্তর টাকা রাখবেন কেউ যদি ভিডিও দেখে আসে।
জি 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 জি
কিন্তু এটা তো ভাইয়া দুইটা সাইজ, বড় ছোট। আপনার কাছে কি দুইটা সাইজই আছে?
জি। না, আমাদের কাছে খালি বড়টাই, এটা চায়না, চায়না, এগুলো বাংলাও হয়, এগুলো আমাদের দাম কমে, আমাদের কাছে আছে চায়না, অরিজিনাল চায়না।
বড়টা আছে, ও এটা অরিজিনাল চায়নাটা আর কি।
জি জি, অরিজিনাল চায়না।
এটা কত বললেন ভাইয়া?
এটা মাত্র পঁচাত্তর টাকা। আপনার ভিডিও দেখে আসলে আমরা আশি টাকা বেশি।
আর কি ভিডিও দেখে কেউ আসলে পঁচাত্তর টাকা পড়বে।
জি জি, পঁচাত্তর টাকা। কাছে আছে বিজনেস মিডিয়া বিএম ম্যাজিক বই, এটা আরবি সহ স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, অ্যালফাবেট, সংখ্যা, নাম্বার, আরবি সবগুলো একসাথে আপনার মাত্র পার পিস পড়বে একশো চল্লিশ টাকা। এখানে একসাথে আছে কলম, পাঁচটা শীষ, একটা গ্রিপার, একটা কলম।
ও এই বইটা কলম সহ।
জি জি, কলম সহ একশো চল্লিশ টাকা মাত্র।
এই কলমগুলো কি আবার শীষ চেঞ্জ করা যায় ভাই?
জি জি জি, শীষ চেঞ্জ করা যায়। এটা একটা শেষ হলে, হ্যাঁ জি আমাদের কাছে আছে, একটা শেষ হলে আর একটা দিয়ে ব্যবহার করতে পারবে।
ওটাও কি আপনাদের কাছে আছে?
আমাদের ম্যাজিক বইয়ের আরো কালার আছে, এটা আরবি ছাড়া আর কি, অনেকেই তো আরবি ছাড়া চাই। এখন আরবি ছাড়া কালার আছে আমাদের এখানে দেখেন, একটা একটা আছে, একটা আছে, আর এগুলো পাতলা, এই যে সাদা কলম।
এগুলো সবই ম্যাজিক বই, কলম সহ, কলম সহ সবগুলোই।
জি জি, ম্যাজিক বই, জি কলম সহ, এই যে এটা মাত্র আশি টাকা।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই? এদিক থেকে যেটাই নিবে আশি টাকা পড়বে, এটা একশো বিশ টাকা পড়বে।
না, এটা আপনার একশো বিশ টাকা। এটা এটা বড় বই, আর এটা হলো হালকা, মানে পেজ কম। এটা হলো আপনার একশো বিশ টাকা পড়বে। এটা আছে চারটা কালার, এই যে একটা হলুদ আছে, লাল আছে, এটা হলো চারটা কালার হয়, আর এটা আপনার আছে দুইটা কালার, হলুদ এবং লাল।
এটার প্রাইস কেমন?
এটা হলো মাত্র আশি টাকা।
আশি টাকা পড়বে পার পিস।
জি জি ভাই আরো দেখেন, এই যে আমাদের কাছে আছে আদর্শলিপি বই, এটা মানে ছোট থ্রি প্লাস বাচ্চাদের জন্য আর কি বেশি প্রয়োজন হয়।
এগুলোর প্রাইস কেমন পড়ে?
এগুলো মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা পড়বে,
জি জি নব্বই টাকা। আমাদের কাছে আরো আছে আদর্শলিপি মোটা বইটা, এটা মাত্র আপনার নব্বই টাকা, একশো রকম পড়া বাচ্চাদের জন্য আর কি। এখানে আছে রেট দেওয়া আছে আপনার দুইশো আশি টাকা, আমরা ধরবো মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা পড়বে এটা।
জি জি। আরো আছে পঞ্চান্ন টাকা, একশো রকম পড়া।
এটাও কি আদর্শ লিপি ভাই?
জি আদর্শলিপি।
এটা পঞ্চান্ন টাকা পার পিস।
জি জি। এবার এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা
এগুলো পার পিস পঁয়ত্রিশ টাকা পড়বে আদর্শ লিপি, মানে অনেক দামেরই আছে আদর্শ লিপি আপনার কাছে।
পার পিস, পঁয়ত্রিশ টাকা। জি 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 জি। এখানে আছে আপনার গল্পের বই, এখানে তিন চার রকমের গল্পের বই আছে আমাদের কাছে।
ওইগুলো মিনারাজুর গল্প,
মিনারাজু তিনটা ইসিয়া, তারপর সিংহের বন্ধু ইঁদুর, আরো অনেক রকমের আছে আমাদের কাছে। এবং এগুলো মাত্র পঞ্চাশ টাকা,
এগুলো কেমন পড়ে প্রাইস? মানে যেই ছড়ার বই নিবে পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা। জি, ছড়ার বই, গল্পের বই একসাথেই।
আর এখানের এই বইগুলো কি ভাইয়া?
এগুলো হলো আপনার গল্প স্টোরিজ ফ্রম, এগুলো মাত্র চল্লিশ টাকা পার পিস।
এগুলো চল্লিশ টাকা পড়বে।
জি, পুরা বইটাই লেমনেটিং করা। আর ওই কাছে এইখানে আছে আপনার নবীদের গল্প, নবীদের গল্পের বই মাত্র চল্লিশ টাকা,
নবীদের গল্প বই মাত্র চল্লিশ টাকা পড়বে।
চল্লিশ টাকা।
আর এখানে এই বইগুলো কি ভাইয়া?
এগুলো আপনার আমি দেশকে মানে আমাদের পছন্দ সিরিজ পছন্দ করি যেগুলো আর কি সিরিজ, সেইগুলোর দশ পিসের সেট থাকে মাত্র চল্লিশ টাকা পার পিস পড়ে।
এগুলো প্রাইস কেমন পড়ে?
হলো আপনার দশ পিসের সেট থাকে। এখানে আছে আমি দেশকে পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি, আমি ভালো ব্যবহার করি।
মানে দশ রকমের দশটা বই
জি জি, দশ রকমের দশটা বই মাত্র চারশো টাকা,
মাত্র চারশো টাকা পড়বে, দশ রকমের দশটা বই।
দশ দশটা বই। আর এখানে আছে আমাদের নবীদের গল্প, এটাও চল্লিশ টাকা পড়ে পার পিস।
এগুলো পার পিস চল্লিশ টাকা পড়বে।
জি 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 জি, সব রকমের।
নবীদের গল্প, বিভিন্ন রকমের গল্প আছে আর কি, বিভিন্ন রকম নবীদের।
জি। আর স্কেচ বুক আছে আমাদের কাছে, আর ছোট স্কেচ বুক, এটা হলো মাত্র আশি টাকা পড়বে।
এগুলো পার পিস আশি টাকা স্কেচ বুক।
জি জি, একশো জিএসএম এর পেজ, ষাট পেজ থাকে। এটা থ্রি ডি স্কেচ বুক, এটা আপনার হলো ওয়াটার কালার দিয়ে কালার করতে পারবে।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা একটা বইয়ের দাম আর কি।
জি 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 জি, এটা ছয় পিসের সেট আছে এখানে। আমার দোকানের নাম হলো business media, Alfalah market, Dhaka Mitford রোডের বিসমিল্লাহ টাওয়ার আছে, বিসমিল্লাহ টাওয়ারের পাশে আলফালাহ মার্কেটের নয় নম্বর দোকান।
আলফালাহ মার্কেটের নয় নম্বর দোকান, নিচতলাতেই অবস্থিত।
জি জি, Business media.
আর দোকানের নামটা কি ভাই? এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পণ্যের ছবি দিয়ে পণ্য কিনতে চাই, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ সব সব নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন আমাদের।
মানে আপনারা আপনারা কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকেন বাংলাদেশের চৌষট্টি জেলায়।
জি জি, চৌষট্টি জেলায়।
আর কেউ যদি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিয়ে কন্ডিশনে ব্যবসা করতে চায়, আপনার সাথে কন্ডিশনে কি পণ্য দেন ভাই?
জি না, আমরা কন্ডিশনে পণ্য দেই না, আমাদের মাল আপনার বিল করব, বিলে মেমো ছবি দিব এবং সাথে সাথে আমাদের মানে টাকা আসলে আমরা মাল ছেড়ে দেবো।